রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়ায় আরও একটি সমবায় সমিতির নির্বাচনে জয়ী হল শাসক তৃণমূল। বৃহস্পতিবার বাঁকুড়া দুই ব্লকের বারো আসন বিশিষ্ট শালবনী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল। এদিনের নির্বাচনে বাম ও বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করা হলেও ফলাফল প্রকাশের পর দেখা যায় সবকটি আসনই জয়ী তৃণমূল। জয়ের খবর প্রকাশের সঙ্গে সঙ্গে আনন্দ উৎসবে মেতে ওঠেন শাসক দলের নেতা কর্মী সমর্থকেরা। এদিন উপস্থিত বাঁকুড়া দুই ব্লক তৃণমূল সভাপতি বিধান সিংহ এই জয় প্রসঙ্গে বলেন, মানুষ বিরোধীদের ভাওতাবাজি ধরে ফেলেছেন, তারা উন্নয়নের সঙ্গে আছেন। এই জয়ের ফলে বিধানসভা ভোটের আগে তৃণমূল কর্মীদের মনোবল আরো বৃদ্ধি পেল বলে তিনি দাবি করেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মানুষ বিজেপি এবং সিপিএম এর যে ভাঁওতাবাজি, সিপিএম এর ভাঁওতাবাজি তো আগেই ধরে ফেলেছে, আর বিজেপিও যে শুধুমাত্র ভাঁওতা দিয়ে দু হাজার চব্বিশে মানুষকে ভুল বুঝিয়েছিল, সেগুলো মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। কারণ আমার দু নম্বর ব্লকে অলরেডি তিনটি সমবায় নির্বাচন হয়েছে, দুটি সমবায় নির্বাচনে কোনো প্রার্থী দিতে পারেনি, আর এখানে সিপিএম এবং বিজেপি দুটো দলেরই প্রার্থী ছিল, তারা যথারীতি শূন্য পেয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে। আমার বারোটি প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে এবং মানুষ যে তৃণমূল কংগ্রেস এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা তার সঙ্গে আছে এবং বাংলা এবং বাঙালির যে সম্প্রীতি সেটা রক্ষার জন্য যে তৃণমূল কংগ্রেস একমাত্র লড়াই করছে এবং আগামী দিনে করবে, এই বিশ্বাস ভরসা মানুষের মধ্যে আছে। তাই মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়েছে, আগামী দিনেও এইভাবেই মানুষ তৃণমূল পক্ষে কংগ্রেসের পক্ষেই রায় দেবে।